Viewers, কলকাতার আলোচিত ছবি the Bengal files. সম্প্রতি ছবিটি ট্রেলার লঞ্চ ঘিরে তৈরি হয় বিতর্ক। কিন্তু গেল শুক্রবার শহরের এক পাঁচতারা হোটেলে আয়োজিত ট্রেলার প্রকাশ অনুষ্ঠান হঠাৎ বাতিল হয়ে যায়। ছবির পরিচালক বিবেক অগ্নিহোত্রী ফেটে পড়েন ক্ষোভে। অন্যদিকে হোটেল কর্তৃপক্ষ দাবি করেছে অনুষ্ঠান বাতিলের জন্য তারা দায়ী নয়। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
क्यों आजादी के 80 साल बाद भी हम उसी कम्युनल पॉलिटिक्स से लड़ रहे हैं? क्या हम आजाद हैं?
কলকাতায় আলোচিত ছবি the Bengal files. ফিল্মটির কাহিনী পশ্চিমবঙ্গের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাস ও সহিংসতার পটভূমিকে কেন্দ্র করে। শরণার্থী সংকট, রাজনৈতিক সন্ত্রাস, মতাদর্শের সংঘাত এবং সাধারণ মানুষের যন্ত্রণাকে কেন্দ্র করেই গল্প এগিয়েছে। সমালোচকদের মতে এই সংবেদনশীল বিষয়বস্তুই বিতর্কের মূল কারণ। এদিকে রাজনৈতিক মহলেও প্রতিক্রিয়া শুরু হয়েছে। সম্প্রতি ছবিটির ট্রেলার লঞ্চ ঘিরে তৈরি হয় বিতর্ক। ট্রেলার প্রকাশ অনুষ্ঠান আচমকায় বাতিল হয়ে যায়। ছবির পরিচালক বিবেক অগ্নিহোত্রী অভিযোগ করেন, কোনো অজ্ঞাত মহল থেকে চাপের ফলে অনুষ্ঠান বন্ধ করা হয়েছে। এইভাবে চলচ্চিত্রকে ঠেকানো মানে মানুষের সত্য জানার অধিকারকে কেড়ে নেয়া। অন্যদিকে হোটেল কর্তৃপক্ষ দাবি করেছে, অনুষ্ঠান বাতিলের জন্য তারা দায়ী নয়। The Bengal files আগামী ৫ সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে। এদিকে ছবিটির ট্রেলার অনলাইনে মুক্তি পেয়েছে।